পরকীয়া করে কেউ যদি দেয় ধোকা, পরে কিন্তু সেই ভুল শুধরানোর পায় না সে মকা।
একটা ভালোবাসার সম্পর্কে যদি কেউ পরকীয়া করে, একটা পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না। একটা ভালোবাসার সম্পর্কে যেই পরকীয়া করবে।
তো বন্ধুরা, অবশেষে মিরাজ এবং আরোহীর দীর্ঘদিনের সম্পর্কটা ভেঙে গেল।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষে।
আরে না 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 ম্যাডাম, আগে ভিডিওটা দেখে নিন, তারপরে যদি আমি মিথ্যা কথা বলছি বলে মনে হয় তাহলে আমাকে কমেন্টে এসে গালি দিয়ে দিন।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার না।
কিন্তু এসব হলো কি করে?
বুঝবা না, বুঝবা না।
না না কাকু, তুমি ভুল জায়গায় এসছো, না বুঝে ছেড়ে দেওয়ার মানুষ আমি না।
মিরাজ যদি কখনো সত্যি সত্যি আপনাকে ভালোবাসার প্রস্তাব দিয়ে বসে তখন কি করবেন?
কি আর করব, ভাববো।
তার মানে একটু উত্তরের মধ্যে আমরা হ্যাঁ হ্যাঁ বোধক পাচ্ছি নাকি, মানে ভাববো যেহেতু।
না না না, এটাই আমার অ্যান্সার।
দেখো ভাই, এইবারে রিপোর্টার দাদা হ্যাঁ শুনে পেতে চাই স্বস্তি, কিন্তু আরও একটা কথা আছে, মিরাজ দাদার কথা না পেলে কি করে হবে ভিডিওটা দেখে মস্তি।
সোশ্যাল মিডিয়ায় আপনার কিছু পোস্ট বেশ ভাইরাল হয়েছে, সঙ্গে আরোহী মিমেরও কিছু পোস্ট।
আমি আসলে জানি না আপনি কোন স্টোরি দেখছেন, তবে একটা ভালোবাসার সম্পর্কে যদি কেউ পরকীয়া করে, তাহলে আসলে যে কেউই হোক না কেন, একটা পুরুষ মানুষের এখানে কখনো ঠাঁই হবে না। একটা ভালোবাসার সম্পর্কে যেই পরকীয়া করবে। সো এটাই, আর এত পার্সোনাল ডিটেলস আপাতত আমি বলতে চাই না।
আরোহী মিমের নাম শুনে মিরাজ দাদা পেল মনে কষ্ট, এবার কি আর তাদের ভিডিওয় ভালোবাসা পাওয়া যাবে স্পষ্ট?
জানেমান, তুমি এত সুন্দর হলে কেমনে? ও মাই গড।
শুনো, আমি আগেও সুন্দর ছিলাম, এখনো সুন্দর আছি। তোমার চোখে নেওয়া হয়েছিল তাই ছেড়ে চলে গিয়েছিলে, এখন কেন আসছো?